নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে বিক্রির আশায় বসে আছেন নারীরা। সপ্তাহে সাত দিনই সকাল থেকে দুপুর পর্যন্ত রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে শাকসবজি, মাছ, মাংস, মশলা, পোশাক সহ পণ্য সামগ্রী নিয়ে বসে থাকেন তারা। আর এসব পণ্য কিনতে নারীরাই ভিড় করেন এখানে। এই বাজারটিকেই বলা হয় বউ বাজার এবং এখানের ক্রেতা বিক্রেতা সবাই নারী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সংসারে টানাপোড়েন, ঘরে বসে না থেকে নিজেকে উপার্জনক্ষম বানাতে বউবাজার বানিয়েছেন নারীরা। তাদের লক্ষ্য সংসারে আর্থিক সহযোগিতা করা এবং আর্থসামাজিক উন্নয়ন। এখানে তারা স্বাচ্ছন্দ্যে ব্যবসা করছেন। গরিবের বৌবাজার খ্যাত এই বাজারে পাঁচ টাকায় তরকারি, বিশ থেকে পঞ্চাশ টাকায় মাছ, একশো টাকায় মাংস, পাঁচ টাকায় মশলা সহ নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করা হয়। কম দামে ব্যাগ ভর্তি বাজার করা যায় বলে সকাল দুপুরের এই বাজার সবসময়ই থাকে জমজমাট।
আমরা এদিকে রাস্তাতে বই বাই বেচাকিনি করি খাই, কিন্তু আমরা গরিব মানুষ, আম করে কেউ সাহায্য সহযোগিতা করে না।
আমরা বেচা কিনা খাই, গরিব মানুষ, আমরা রাস্তাঘাটে বেচা কিনা খাই, কেউ আঙ্গ খোঁজ খবর নেয় নাই। মেঘে বাদলে ভিজি, আঙ্গরে কেউ জিগা না যে আল্লাহর রাস্তায় কিছু দিব না দিব, আরো পারলে উঠে দেয় আঙ্গরে।
এক ভাগ বিশ টাকা, তিন ভাগ পঞ্চাশ টাকা। গরিবের খাওন, গরিবের বাজার, আঙ্গো বউ গো বাজার, আমগো খালাগো বাজার। আমরা খালারা বেশি, চাষিরা খায়।
পাঁচ হাজার হয়, ছয় হাজার হয়, কোনো রকম ডাল ভাত হয়, ডাল ভাত তো খাই বাসি।
চাঁদপুর সদরের ইব্রাহিমপুর, বালিয়া, বাগাদি ও লক্ষ্মীপুর ইউনিয়নের জাফরাবাদ, রামদাসদি, দোকানঘর, রঘুনাথপুর, ঢালিরঘাট সহ আশপাশের গ্রাম ও শহরের বেশ কিছু এলাকা থেকেও নারীরা প্রয়োজনীয় পণ্য কম দামে কিনতে এই বাজারে ছুটে আসেন।
আমরা এদিকে আই বউ বাজার, যে আমরা বেচা কিনি করে হেরা, আমরা কম দামে নেই, আমরা বেচা কিনি হেরা করে।
লেবু কিনছি চারটা, কলমি শাক কিনছি তিন মুঠা, তারপরে দেখছি রুই মাছ কিনছি, করলা কিনছি।
আমরা বউবাজার আসি, এই জায়গায় আসলে আমরা তো ইয়া জিনিসপত্র তরতাজা পাই আর কি, এই জন্যে আমরা সবসময় আসি, দামও একটু সস্তা পাই।
আমরা গরিব মানুষ একটু কমিয়ে টমিয়ে কিনি, বউ বাজার তো কিনলে আমরা একটু কমিয়ে কিনতে পারি। বৃষ্টি আর হদাই নেই, এটা গরিবের বাজার, গরিব মানুষ আমরা এলিগে কোনোরকম কিনা টিনা খাইয়া জীবন বাঁচাই।
চাঁদপুরের পুরান বাজারের মোম ফ্যাক্টরি ও রিফিউজি কলোনির মাঝখানের নতুন পাকা রাস্তার ওপরেই ফলমূল শাকসবজির পসরা নিয়ে বসে এই বউবাজার। জনপ্রিয় এই বাজারে অনেক দরিদ্র নারীর কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। এখানকার ক্রেতা বিক্রেতা উভয়ই নিম্ন আয়ের নারী হওয়ায় সবার কাছেই এটি জনপ্রিয় হয়েছে গরিবের বৌবাজার নামে। তাই বাজারে লেনদেনকে ঘিরে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে এর প্রতি বিশেষ দৃষ্টি রাখে পুরান বাজার পুলিশ ফাঁড়ি।
তারা বিক্রি করে ক্রেতা সবাই অধিকাংশ নিম্ন আয়ের, এবং আমরা সব সময় চেষ্টা করি যাতে এই বউ বাজারে মহিলারা বিক্রি করতে গিয়ে এবং ক্রেতারা কিনতে গিয়ে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।
চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.